আমাদের কাছ থেকে রমাজান যে বিদায় নিয়ে চলে গেল, আর একটা আছে কালকে, মানে এটা নায়ের খাতাতেই ধরেন, ভরে ভাত খেলে শেষ হয়ে গেল। আজকে তাবলিগি জালসা, সেই হেতু একটা আজকের বিষয়টাকে আপনাদের সামনে চেঞ্জ করে নিয়েছি, রমাজান কেন্দ্রিক নয়, তবে রমাজানের কথা এসে যাবে বক্তব্যের ভিতরে। তাবলিগি জালসা, আমি অধিকাংশই 99টা জালসা আমার ভাগ্যে তো আদায়ের জালসা পড়ে, আর 1 ঘন্টা 40 মিনিট বক্তব্য রাখার পর বিষয়ের উপরে আর দাঁড়িয়ে থাকা যায় না। তো আজকে খুব খুশি হয়েছি যে এই ছেলেগুলো কালকে রাত্রে হঠাৎ আজকে রাত্রে ভোরের দিকে ফোন করে বললো যে মাওলানা সাহেব আমরা একটা তাবলিগি জালসা দেবো। তো খুবই ভালো লাগলো, খুশি হলাম। সকাল থেকে আমার বিদ্যা দৌড় মোতাবেক আমি কিছু হাদিস মোতালাও করছিলাম যে আজকে যেহেতু তাবলিগি জালসা, সন্দীপুরের মানুষ তারা জালসা শুনতে ভালোবাসেন, তো তেনাদেরকে সঙ্গে নিয়ে একটা বিষয় ভিত্তিক আলোচনা করব। খুব যুগোপযোগী বিষয় এবং খুব মূল্যবান বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই হাদিস ও কোরআনের আলোকে। যে বিষয়টা হচ্ছে বিচারের মাঠ ও সম্মানীয় সাত। আমি একবার বিষয়টা রিপিট করি, আপনাদেরকে মিডিল একবার আমি জিজ্ঞাসা করব বিষয় আমি কিসের উপরে বক্তব্য রাখছি, বিষয়টা কি, এটা আপনাদেরকে মনে করিয়ে দিতে হবে আমাদেরকে। আপনারা আমাকে মনে করিয়ে দিবেন আমি যখন জিজ্ঞাসা করব। আজকের বক্তব্যের বিষয় বিচারের মাঠ, যেটাকে আমরা কিয়ামাত হিসেবে খুব ভালোভাবে বুঝতে পারি। ইয়াউমুল জাযাও বলা হয়, কিয়ামাতে ইয়াউমুল কিয়ামা বলা হয়, তারপরে আপনার বিচারের মাঠ, হিসাবের দিন, হিসাব দিবস, মেলা কিছু ভাবে কিয়ামতের দিনকে ডাকা হয়। তো বিচারের মাঠ, বক্তব্যের বিষয় বিচারের মাঠ ও সম্মানীয় সাত। বিচারের মাঠ অত্যন্ত জটিল এবং কঠিন, আর ওই জটিল ও কঠিন সময়ে সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানীয় ব্যক্তি হিসেবে বিবেচিত করে বেছে নিয়ে তাদেরকে বিশেষ সম্মান দান করবেন। তাহলে আজকের বক্তব্যের বিষয় বিচারের মাঠ ও সম্মানীয় সাত। এ বিষয়ে পবিত্র কোরআন সূরা নাবার 38 নম্বর আয়াত আমি পড়েছি। বুখারী শরীফ থেকে একটা হাদিস আপনাদেরকে আমি শুনিয়েছি, যেটা 100-র ভিতরে, মানে 100-র ভিতরে 100% আলেমেরই এই হাদিসটা মুখস্থ আছে। 1% হয়তো বাদই দিলাম, কি হয়তো ভুলে যেতে পারে, তো 99% ধরেন এই হাদিসটা 99% আলেমের মুখস্থ আছে। হাদিসটাকে ইমাম বুখারী নিয়ে এসেছেন কেতাবুস সালাত, কেতাবুজ যাকাত, কেতাবুর রিকাক এবং কেতাবুল হুদুদে। একই হাদিস একটু ইবারাতের হেরফের করে চার জায়গায় পাওয়া যাবে। মুসলিম শরীফ বলে একটা হাদিস আছে, যেগুলো প্রতি বছর বুখারী শরীফ পড়ানো হয়, মুসলিম পড়ানো হয় সোনাডাঙ্গা মুসলিম শরীফের প্রথম খণ্ড 331 পৃষ্ঠায় আমি যে হাদিসটা পড়েছি এটা পাওয়া যাবে। আইনুল বারী সাহেব দেখবেন যতগুলো বই লিখেছেন হাওয়ালা দিয়েছেন উনি বুখারী, মুসলিম, তারপরে মিশকাত। তিনি বলতে চেয়েছেন, আমি পড়েছি যে মিশকাত হাদিসটা সব মৌলানা সাহেবের কাছে থাকে, তো মিশকাতেও হাদিসটা পাওয়া যাবে 68 পৃষ্ঠায়। এই যে হাদিসটা পড়েছি, এই হাদিসের বর্ণনাকারী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 5374টা হাদিস বর্ণনা করেছেন। তার ভিতরে বুখারী ও মুসলিমে 325টা ওই সুবিখ্যাত রাবি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আছে। এত একটা সুবিখ্যাত রাবির হাদিস খুব মূল্যবান, সুদীর্ঘ লম্বা হাদিসের কিছু অংশ আমি আপনাদের সামনে পড়েছি। হাদিস ও কোরআনকে সামনে রেখে আমার টোটাফাটা ভাষায় আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে বিচারের মাঠ ও সম্মানীয় সাত। বিচারের মাঠ সম্বন্ধে মহান আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। বিচারের মাঠে হিসাবের দিনে কিয়ামতের ময়দানে সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে, পৃথিবীর সমস্ত মানুষগুলো আল্লাহর সামনে সফা মানে কাতার বন্দি হয়ে কাতার দিয়ে তারা দাঁড়িয়ে যাবে। ইয়াউমা ইয়াকুমুর রূহ, রূহ থেকে কোন কোন মুফাসসির বলেছেন জিবরিল আমিন, আবার রূহ থেকে কোন কোন মুফাসসির বলেছেন সারা পৃথিবীর মানব কুল। দুটো তাফসীরকে এক জায়গা করলে পরে এরকম ভাবে তার ব্যাখ্যা দাঁড়ায়, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো আল্লাহর সামনে দণ্ডায়মান হবে, কাতার দিয়ে সারিবদ্ধভাবে সারা পৃথিবীর মানুষ দাঁড়াবে। আব্দুর রহমান সুদাইস থেকে শুরু করে ডক্টর জাকির নায়েক থেকে শুরু করে মাওলানা আব্দুল গাফফার সাহেব থেকে শুরু করে মাওলানা সাইফুদ্দিন সাহেব আমার বন্ধু আকরামের আব্বা থেকে শুরু করে সারা পৃথিবীর ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ধনী গরিব নির্বিশেষে টোটো চালক, ভ্যান চালক থেকে শুরু করে সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো আল্লাহর সামনে কাতার দিয়ে তারা দাঁড়িয়ে যাবে। ওয়াল মালাইকা, শুধু সারা পৃথিবীর মানুষ নয়, মহান আল্লাহ বলছেন জিবরিল আমিন থেকে শুরু করে মালাকুল মাউত থেকে শুরু করে ইসরাফিল ও মিকাইল আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত ফেরেশতাগণ তিনারাও আল্লাহর সামনে বন্ধু আমার কাতার বন্দী হয়ে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে যাবেন। সারা পৃথিবীর কোন মানুষ, এমনকি কোন ফেরেশতা কিংবা কোন নবীগণ আল্লাহর সামনে লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলতে পারবেন না। কোন নবীগণ কথা বলতে পারবেন না, কোন ফেরেশতাগণ আল্লাহর সামনে কথা বলতে পারবেন না, পৃথিবীর কোন মানুষ আল্লাহর সামনে কথা বলতে পারবেন না। ইল্লা মান আজিনা লাহুর রহমান, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পারমিশন দিয়ে কাউকে কথা বলিয়ে না নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কেউ আল্লাহর সামনে মুখ খোলার সাহস পাবে না। আল্লাহর রাসূল বলছেন, হাদিস বুখারী, হাদিস মুসলিম, হাদিস মিশকাত, 5288 নম্বর, 5288 নম্বর হাদিসে হযরতে আবু হুরাইরা বলছেন, এই হাদিস মিশকাতে আছে। আল্লাহর রাসূল বলছেন এভাবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকবিজুল্লাহুল আরজা ইয়াউমাল কিয়ামা ওয়ায়াদবিস সামাআ বিয়ামিনিহি সুম্মা ইয়াকুলু আনাল মালিক আইনা মুলকুল আরজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কালকে কিয়ামতের ময়দানে ইয়াকবিজুল্লাহুল আরজাব, সারা পৃথিবীকে ভাঁজ করে তিনি এক হাতে নিয়ে নেবেন। ওয়ায়াদবিস সামাআ বিয়ামিনিহি, আর ডান হাতে সাত আসমানকে ভাঁজ করে তিনি ডান হাতে নিয়ে নেবেন। ইয়াকবিজুল্লাহুল আরজা ওয়া ইয়াদবিস সামাআ বিয়ামিনিহি সুম্মা ইয়াকুলু আনাল মালিক আইনা মুলকুল আরজ। আসমানকে এক হাতে নিবেন আল্লাহ, আর এক হাতে তিনি জমিনকে নিবেন, আর দুই হাতে নিয়ে তিনি এভাবে আল্লাহ বলবেন, আনাল মালিক, আমি হচ্ছি বাদশাহ, আইনা মুলকুল আরজ, কোথায় সারা পৃথিবীর রাষ্ট্রপতি, কোথায় সারা পৃথিবীর অর্থমন্ত্রী, কোথায় সারা পৃথিবীর স্বাস্থ্যমন্ত্রী, কোথায় সারা পৃথিবীর বিদেশ মন্ত্রী। বুখারী মুসলিম মিশকাতের 5288 নম্বর হাদিসে আল্লাহ রাসূল একথা বলেছেন। সারা পৃথিবীর মানুষগুলো বন্ধুগো আমার একত্রিত হবেন, আর আল্লাহ সারা পৃথিবীবাসীকে এভাবে তিনি হুঙ্কার ছেড়ে বলবেন, আনাল মালিক আইনা মুলকুল আজ। বিচারের মাঠ এত কঠিন হবে, এত জটিল হবে বন্ধুগো আমার, সূর্য মাথার কাছে অতীব কাছে চলে আসবে, অতীব নিকটে চলে আসবে, মাথার এত কাছাকাছি সূর্য চলে আসবে, কারো বা হাঁটু পর্যন্ত ঘাম হবে, কারো বা কোমর পর্যন্ত ঘাম হবে, কারো বা ঘাম এসে কান লতি বরাবর এবং আপনার ঠোঁট বরাবর লাগামের মতো এসে ঘাম লেগে যাবে। বিচারের মাঠ এত জটিল এবং এত কঠিন হবে। বন্ধু গো আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফা, সূরা নাবায় এভাবে বলেছেন। আবার সূরা আবাসাতে 34, 35, 36 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কার মা, তার আব্বা, তার পিতা, তার ভাই, তার বোন, তার আত্মীয় স্বজন তার কাছ থেকে দূরে সরে পালাবে, পরিচয় দেবে না। যেই মা সন্তানকে 10 মাস 10 দিন পেটে ধরেছেন, জনম দুঃখিনী মা সন্তানকে পরিচয় দেবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, পিতা পুত্রকে পরিচয় দিবে না, পুত্র আপনার সন্তান সন্ততি আব্বাকে পরিচয় দিবে না, আব্বা ছেলেকে পরিচয় দিবে না, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবকে পরিচয় দিবে না, নিজের স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দিবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইজিন শাআনুন ইউগনি। সেদিন একটাই ভাষা হবে, হায় আফসোস, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। সারা নবীগণ তিনারা বলবেন নফসি নফসি, নবীগণ বলবেন হায় আফসোস, হায় আফসোস, আমার কি হবে, আমার কি হবে। কাল হাসরের ভীষণ মাঠে, কাল হাসরের ভীষণ মাঠে কি হবে উপায়, ভাবলি না রে গাফেল মানব, সময় বয়ে যায়। এমনই দারুণ গরম হবে, ঘামের সাগর বয়ে যাবে, নাফসি নাফসি রোল উঠিবে, ঘটবে ভীষণ দায়। কাল হাসরের ভীষণ মাঠে কি হবে উপায়? কাল হাসরের ভীষণ মাঠে মানুষ পাগল হয়ে কেঁদে কেটে আকাশ পানে মুখটি তুলে করবে যে হাই হাই। কাল হাসরের ভীষণ মাঠে কি হবে উপায়? চরম এক জটিল জটিল পরিবেশ তৈরি হবে বিচারের মাঠ। ভাই আমার বন্ধুরা, মানুষের একটাই বিষয় হবে, আমি কিভাবে বাঁচব, এরকম এক ভয়াবহ পরিবেশে আহকামুল হাকিমিন, যিনি বিচারকের মধ্যে শ্রেষ্ঠ বিচারক, আল্লাহ রাব্বুল আলামিন বিচারের আসনে তিনি বসে যাবেন। আর সর্বপ্রথম মানুষের কাছ থেকে যিনি হিসাব নেবেন, যেটা সর্বপ্রথম, সেটা হচ্ছে সালাত, নামাজের হিসাব। বিচারের মাঠে প্রথম বিচার হবে আপনি নামাজ পড়েছিলেন কিনা। সারা মাস রোজা রাখলেন, অনেক রোজাদার আছেন যে রোজা রাখলেও নামাজের গুণ নাই। আবার আপনার অনেক রোজাদার আছেন যারা এক মাস রোজা রাখলেন আর কালকে মাগরিবের নামাজ টামাজ পড়িয়া বলবে যে মসজিদ এক মাস ধরে খুব কষ্ট দিলাম, মনে কিছু করিও না, আবার আসছে বছর আসবো, দিয়া আর 11 মাস পাওয়া যাবে না। আর রোজার মাস যখন প্রথম এসেছিল, আসার পরে মাগরিবে মুসল্লি নাই, এসার সময় এত ভিড় যে চটি বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার ছিল না, সব মিক্সচার হয়ে গেছিল। মানে কোন চটির সাথে কোন চটি মিশিয়ে গেছে একাকার, এত ভিড় তারাবির সময়। এমন চটি হারাইল ছিল অনেকে, যারা যেখানে বড় মসজিদ লক্ষ্মী ভান্ডারে যখন প্রথম ফর্ম ফিল আপ হলো না, ওই মেয়ে ছেলে লক্ষ্মী ভান্ডার লাওয়ার লেগে এত ভিড় হয়েছিল, টুকটুকিতে করে নিয়ে যে চটি ফেলতে হয়েছিল। তো বলতে চাচ্ছিলাম যে আপনার ওই বিচারের মাঠে সর্বপ্রথম যেটা আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন সেটা হচ্ছে নামাজের। আল্লাহ বলবেন, যার নুন খেয়েছিলে দুনিয়ায় তার কি গুণ গেয়েছ? চলাফেরা, শ্বাস প্রশ্বাস, সারা বডি সবই তো আল্লাহর দেওয়া। দুনিয়ায় যত কিছু আনন্দ ভোগ করছেন সবই আল্লাহর দেওয়া। তো তার নুন খেয়ে প্রধান যেটা গুণ মাওলানাদের জিজ্ঞাসা করবেন।